অন্য ব্রাহ্মণ হলে তো খুব চিল্লাচিল্লি করতো। হরে আমাদের পূজা হলো, যার জন্য পূজাটা হলো সে কেমন খুশি?
অনেক খুশি।
অনেক খুশি।
বিয়ে হয়ে যাবে এইবার,
হ্যালো ফ্রেন্ডস, আমি চলে আসি বাপের বাড়িতে। আর বাপের বাড়িতে আছে আজকে আমার ভাই জোড়া গোপাল পুজো, মানে ভাইয়ের ছিল মানসিক। আজকে গোপাল পূজার দিন, আজকে কিন্তু নর্মালি এমনি অঘ্রান মাসের শেষের দিন, তো আজকে নর্মালি গোপাল পূজা হয়। পূজার জোগাড় পাতি শুরু হয়ে গেছে, ছোট্ট করে গোপালের প্যান্ডেল হবে। এখন ফটাফট ঠাকুরের জন্য মালা বানাবো। গাঁদা ফুল কালকে কিনে এনেছি, তো গাঁদা ফুল দিয়ে এখন গোপালের মালা হবে, ফটাফট বানিয়ে নি।
যস্সরে যস্সরে পুণ্ডরীকাক্ষং সভাঙ্গতি পরমেশ্বরায় ওম ধ্যায় সদা সর্বিত মণ্ডল সরসী জানাং মধ্যবর্তী নারায়ণ সরসী
শাড়ি পরার টাইম পেলাম না, নাইটি পরেই। না, যখন এটা হয়ে যাবে পূজা তখন শাড়ি পরবি। পূজার থেকে দৌড়াদৌড়ি বেশি। দেখো ফাইনালি শাড়ি পরে চলে আসলাম। ওই যে ভাই, এই যে পুজো হচ্ছে সুন্দর করে। এখন আমরা অঞ্জলি দেবো, ফুল নিয়ে এনেছি। ব্রাহ্মণ মশাইকে কিন্তু অনেকটা অপেক্ষা করালাম, খুবই ভালো। অন্য ব্রাহ্মণ হলে তো খুব চিল্লাচিল্লি করতো। দীপালি করছিস তো?
হুম হুম।
করছিস?
উপায় শঙ্খচক্র গোপাল দেবয় নম।
বিশ্বরূপায় শঙ্খচক্র গোপাল প্রণাম করবো, প্রণাম করে আসি।
এদিকে এসে পড়।
হ্যাঁ, তো ফাইনালি আমাদের পূজা হলো, অনেক দৌড়াদৌড়ি করে পূজাটা দিলাম। দেখে মনে হচ্ছে কি ছোট মোটো পূজা, এই পূজাতে দৌড়াদৌড়ি করে এখানে কটা পঁচিশটা পাতা সাতটা করে, এখানে আছে নটা করে দুব্বা, এই পঁচিশ জায়গায় চাল আছে নটা করে, মানে অনেক কিছু লাগে। ভালো মতন পূজাটা হলো, এটাই সবাই খুশি, তাই তো? যার জন্য পূজাটা হলো সে কেমন খুশি?
অনেক খুশি।
অনেক খুশি।
বিয়ে হয়ে যাবে এইবার, এবার বিয়ে হয়ে যাবে ছেলের।
আবার ভাই খুশি, কারণ দাদার বিয়ে হলো তো ভাইয়েরও হবে, ওই জন্য ভাইও খুশি। তারপরে ভাগ্যর লাইন, ঠিক আছে তো ভাগ্য?
না, আমি এখন বাচ্চা আছি, হবে না।
ও আচ্ছা ঠিক আছে। এটা আমাদের জুগাড়ু প্যান্ডেল যাকে বলে। ভাবছিলাম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখাবো, কিন্তু দেখাতে পারলাম না। তো আমাদের তো অনেক কাঁঠাল পাতা লাগতোই, তো আমার ওই ছোট ভাই সুদীপ্তকে বলছিলাম পাতা নিয়ে আসতে, ও একেবারে গোটা গাছ উঠায় নিয়ে চলে আসছে, মানে ঠিক হনুমানের মতো। ওকে বলছে জড়িবুটি আনতে, ও গোটা পাহাড় নিয়ে চলে আসছে। সেম আমাদের সুদীপ্ত তাই করছে। পূজা দিয়ে তো সবকিছু ঘরে নিয়ে আসছিলাম আমি প্রসাদ, কিন্তু ঠাকুরকে কিন্তু আনিনি, ঠাকুর এখনো বাইরেই আছে। এখন সন্ধেবেলা হরে কৃষ্ণ গান করে ঠাকুরকে ঘরে নিয়ে আসবো। তো বাতি দেওয়া হচ্ছে আর প্রসাদ। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
গোপু সোনারা যা, তো নিয়ে নিলাম, এদেরকে নিয়ে যাবো এখন ঘরে। ঘরে এখন বিরাজমান হবে। চলো মাথায় করে নিয়ে যাবো না, না হলে আমি তো মাথায় নিতে পারছি না, আমি এখানে থেকে নিয়ে যাচ্ছি।
ওর উল্টা ধরছো তো।
তোদেরকে এখানে রেখে দিলাম।